সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। জল্পেশ যাত্রীদের ঠান্ডা জল ও ফল খাওয়াচ্ছেন এক মুসলিম ভাই। মানবতা বড়, ধর্ম পরে। সুটকাবাড়ির এক্স বিএসএফ জওয়ান মোবারক রহমান, এক মুসলিম ভাই জল্পেশ যাত্রীদের দিচ্ছেন ঠান্ডা জল ও ফল। এক গরম দিনে এক পরশ বৃষ্টির মতো ভালোবাসা, ধর্ম নয় মনুষ্যত্ব। জল্পেশ যাত্রীদের সেবা করছেন সুটকাবাড়ির মুসলিম ভাই মোবারক রহমান। এটাই তো আসল ভারত। সাম্প্রদায়িক সম্প্রীতির নাম শুনেছিলেন? সুটকাবাড়ির এই দৃশ্য দেখলে চোখে জল আসবে। মুসলিম যুবক খাওয়াচ্ছেন হিন্দু তীর্থযাত্রীদের। এরকম দৃশ্য দেখে হতবাক সকলেই, সকলের হৃদয় ছুঁয়ে যায় এই মানবিকতা দেখে। আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা কোনো গল্পের কাহিনী নয়, এটা সত্যিকারের ঘটনা, চোখে পড়ার মতো। সুটকাবাড়িতে সুটকাবাড়ি গ্রামের এক মুসলিম ভাই মানবতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। জল্পেশ মন্দিরে যাওয়া হাজার হাজার যাত্রী যখন গরমে ক্লান্ত ও পরিশ্রান্ত, তখন তিনি নিজ উদ্যোগে ঠান্ডা পানীয় জল ও তাজা ফল বিতরণ করছেন তাদের মধ্যে। ধর্মের ভেদাভেদ ভুলে এই মানবিক উদ্যোগ সকলের মন জয় করেছে। স্থানীয় বাসিন্দারা ও যাত্রীরা তার এই সেবামূলক কাজে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এমন কর্মকাণ্ড বারবার প্রমাণ করে দেয় আমরা সকলেই আগে মানুষ, পরে ধর্মের পরিচয়। শুনবো এই বিষয়ে এক্স জওয়ান মোবারক রহমান ও পথ চলতি মানুষ কি জানালেন।
শিবলিঙ্গে জল ঢালার জন্য যেসব পথ পুণ্যার্থী যাচ্ছে তাদের জন্য জলের ব্যবস্থা, ফল এবং খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে সুটকাবাড়ির একটা ছবি অন্যরকম ছিল মানুষের কাছে, সেই ছবিটা পরিবর্তন করার জন্যে আমি সবাইকে নিয়ে সবার সাথে আমি একটা মুসলিম হয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। দেশে যেরকম ভাষাভাষী বাংলা ভাষীদের উপরে বা ধার্মিক একটা বিদ্বেষ করার জন্য যে একটা চক্রান্ত চলছে, সেটাকে ফেল করে দেওয়ার জন্য এই উদ্যোগ। আর আমরা আগামী দিনেও সামনে আমাদের দুর্গাপূজা আছে, আমরা সবাই একসাথে মিলে ভালোভাবে একটা পূজা করব এবং দেশকে জানিয়ে দেব যে এখানে কেউ অন্য কোনো ধর্মের না, সবাই এক ধর্ম, ভারতবাসী, পশ্চিমবাংলাবাসী, আমরা একসাথেই বাঁচতে চাই এবং একসাথেই আমরা সব কিছু করব। আপনার নাম? মোবারক রহমান, এক্স বিএসএফ।
আমাদেরই পাড়ার এক ভাইস্তা এই সব প্রোগ্রাম করছে।
কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে। এলাকার লোক সহযোগিতা করছে, সবাই আনন্দ করে। এই জায়গায় কোনোদিন হয় নাই, এই প্রথম উদ্যোগে হলো।
এবার তুই বলুন।
এই মানে যে প্রোগ্রামের উদ্যোক্তা আমাদেরই পাড়ার ছেলে, উনি বিএসএফ এর চাকরি করতেন, মোবারক হোসেন। উনি আমাদের যত মানে সহযোগিতা করেছেন, আমরা ওনার সাথে পাশে রয়েছি। আমরা এইভাবেই পথচারী যারা বা বানেশ্বর, জল্পেশ মানে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে রাস্তায়, তাদেরকে আমরা কিছু আপ্যায়ন করতে পেরে আমরা খুব মানে খুশি হয়েছি। মানে যারা যাচ্ছে তারাও খুশি হয়েছে। ধন্যবাদ দিব আমাদের পাড়ার ছেলে মোবারক।